আবার কি ঘটল sandeshkhali তে? জামাইয়ের মারে গুরুতর জখম হন শাশুড়ি। শনিবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার sandeshkhali থানার অন্তর্গত বেড়মজুর কাঠপোল এলাকায় ঘটনাটি ঘটেছে। আক্রান্ত পরিবারের লোকজন sandeshkhali থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে sandeshkhali থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় সাত বছর আগে বেড়মজুর গ্রামের রাজিবুল লস্করের সঙ্গে ঝুপখালির রুবিনার বিয়ে হয়। দম্পতির এক পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই যৌতুক ও টাকা পয়সা নিয়ে স্ত্রীর ওপর অকথ্য অত্যাচার করত রাজিবুল। এমনকি প্রতিনিয়ত মদ্যপ অবস্থায় বেধড়ক মারধর করে মেরে ফেলারও হুমকি দিত। শনিবার সন্ধ্যায় অতর্কিতে স্ত্রী রুবিনার ওপর অকথ্য অত্যাচার করে বেধড়ক মারধর করে রাজিবুল ও তার বাবা আলাউদ্দিন। খবর পেয়ে মেয়ের বাড়িতে হাজির হন মমতাজ। অভিযোগ, তাকে বেধড়ক মারধর করে জামাই এবং মেয়ের শ্বশুর। বেধড়ক মারধরের ফলে গুরুতর জখম হন মমতাজ মিস্ত্রি। মিস্ত্রি পরিবারের লোকজন খবর পেয়ে তাকে উদ্ধার করে। চিকিৎসার জন্য স্থানীয় সরবেড়িয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। উত্তর চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.